তো মোটামুটি দাদাদের জিএস সাউন্ডের সত্তর পিস চং আছে, সত্তর পিস চং আছে। যেহেতু প্রোগ্রাম ফিল্ড সমস্ত খাটা হয়, একদম এগারো তারিখ চলে আসবে। এগারো তারিখ বিকেল তিনটে থেকে, মানে দুটোর পর থেকে টেস্টিং শুরু হবে। দেখতে পাচ্ছ সব চঙের মুখ রয়েছে, লাইট মাইক বক্স কি চাও সবই পেয়ে যাবে একদম। দেখতে পাচ্ছ একদম লোহার চং, লোহার বডি। এদিকে তো আমি যাচ্ছি এখন জিএস সাউন্ডের গোডাউনে। তো দাদা নিয়ে যাচ্ছে, অপারেটর দাদা। দেখতে পাচ্ছ চং সব আছে। তো মোটামুটি দাদাদের জিএস সাউন্ডের সত্তর পিস চং আছে, সত্তর পিস চং আছে। যেহেতু প্রোগ্রাম ফিল্ড সমস্ত খাটা হয়, সত্তর পিস চং মানে বুঝতেই পেরেছো।
লাগানো আছে, সেদিকে খোলা হয়ে আছে।
এখানে যেমন ফিটিংস আছে ওখানে খোলা আছে, এবং ওই পেছনে দেখতে পাচ্ছ অনেক দাঁড় করানো আছে। তো চতুর্দিকে রাখা আছে, টোটাল সত্তর পিস চং আছে সমস্ত রকম প্রোগ্রাম অনুষ্ঠান খাটার জন্য। এখানে একদম চং আছে, একদম সাইডে দু সাইডে মাল ভর্তি। তো এটাই গোডাউন, দু সাইডে এখানে সব র্যাক দেখতে পাচ্ছ, একদম কালারের র্যাক। আর এদিকে লাইট বোর্ড, এদিকেও চোং আছে। মোটামুটি অনেক, তা মোটামুটি স্টেজ প্রোগ্রাম থেকে নিয়ে শুরু করে সবটাই পাবে, ছোট বড় সব রকমের প্রোগ্রাম পাবে একদম। দেখতে পাচ্ছ মেশিন, মানে কি দেখাবো, চতুর্দিকে সব ভর্তি। জেবিএল আছে এখানে, অ্যাম্পলিফায়ার সব আছে এখানে, অনেক ইউনিট দেখতে পাচ্ছ, একদম ইউনিট রাখা। ওইদিকে স্টুডিও বক্স, সাথে একদম অ্যাম্পলিফায়ার ভর্তি। তোমরা হয়তো খেয়াল করেছো GS sound কুকড়াহাটি নটপটিয়াতে কম্পিটিশান করেছিল, সামনে খান সাউন্ড ছিল, সেই জিএসের কথা বলছি। যারা ভিডিও দেখোনি অবশ্যই চেক আউট করতে পারো। তো সেই জিএসের বর্তমান গোডাউনে আমি আছি। তো একদম এগারো তারিখ রবিবার বিকেল তিনটে থেকে টেস্টিং এনার শুরু হবে। তো কেউ মিস করো না। এনার বাড়ির কাছে আমি ডেসক্রিপশানে লোকেশান দিয়ে রাখবো, প্রত্যেকটা ভিডিওতে আমি এনার প্রত্যেকটা ভিডিওতে আমি লোকেশান দিয়ে রাখবো, তোমরা চলে আসবে।
তো দাদার এটাতে দাদার যে যে বিজনেসটা কতদিনের আনুমানিক বিজনেস?
ও দশ বছর।
দশ বছর। আচ্ছা, মানে দাদা তো আদার্স সোর্স মানে জব করে, কাজ করে, ইলেকট্রিকের কাজ করে।
হুম, ইলেকট্রিকে।
ও আচ্ছা, ইলেকট্রিক অফিসে?
হ্যাঁ দাদা, ও পরের সঙ্গে কথা বলছো? ও তোমার হচ্ছে ডকে কাজ করে।
ও আচ্ছা, ডকে কাজ করে। আচ্ছা, দাদা নিজস্ব একটা কাজ করে ডকে, তো আমাদের ডক কমপ্লেক্সে, মানে জানো ডক কোম্পানিতে, হলদিয়া পোর্টে।
আর ডাক্তার।
আবার ডাক্তার, বাবা, আবার ডক্টর, মানে doctor plus sound owner plus একটা কাজ করে, মানে কতটাই একটা মানুষের মধ্যে কতগুলো দেখুন পেশা। তো অবশ্যই গোডাউনটা তোমাদের তুলে ধরলাম। তা একদম এগারো তারিখ চলে আসবে, এগারো তারিখ বিকেল তিনটে থেকে, মানে দুটোর পর থেকে টেস্টিং শুরু হবে। তো এদিকেও দাদাদের অনেক মাল রয়েছে দেখতে পাচ্ছ, গোডাউনে ভর্তি মাল। এদিকেও বক্স রয়েছে, চোঙ রয়েছে, একদম নতুন নতুন র্যাক, বক্স, লাইটও ভাড়া দেওয়া হয়। ও আচ্ছা, দেখতে পাচ্ছ সব চঙের মুখ রয়েছে, লাইট, মাইক, বক্স কি চাও সবই পেয়ে যাবে একদম। দেখতে পাচ্ছ একদম লোহার চং, লোহার বডি, এদিকে লাইট বোর্ড, তো এদিকে জেবিএল। চলো ভিডিওটা শেষ করছি তাহলে, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।